সস্তা আলু, হাঁটবো না কি কর্ম?
সস্তা আলু। কত কত করে মন আলু?
এটা তিনশো টাকা, সাড়ে তিনশো।
তিনশো টাকা মন পায় হাসিচ্ছেন।
হাঁটবো না, আবাদ করছে চারশো টাকা মন, বারোশো টাকা মন সার কিনে, বারোশো টাকা মন সার কিনে আবাদ হয়েছে, চার তিনশো টাকা মন আলু বেচে হাঁটবো না কি কর্ম? কেন দাও তুমি বসে থাকো করতে শালা বনো তাগুলো লাগতে রে কেন?
বর্তমান আলুর বাজার সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসুন বগুড়ার বিখ্যাত আলুর হাট কিচক বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
আলু কত করে আজকে?
আচ্ছা পাঁচশো
পাঁচশো।
কয়দিন কেমন যাবো?
বাজার প্রতিদিন কমতিছে না বাড়তিছে?
কমছে,
কমার কারণ
ওবার কারণ আমদানি বেশি।
আমদানি বেশি।
কোলেস্ট্রল বুক হয়ে গেছে সব।
হ্যাঁ, এই জন্য কোলেস্ট্রল বন্ধ সব।
তো আলুর দাম বেশি পাওয়ার গেলে কি করা লাগতে পারে, একটু পরামর্শ দেন।
বিদেশে ইনপুট টানতে হবে, ইনপুটে মাল না যাওয়া পর্যন্ত,
ওই কয়েছি তো
ইনপুট না টানা পর্যন্ত কলেজ মানে মালের দাম বাড়তি হবে না। কারণ হচ্ছে কি, সরকার বদল হওয়ার কারণে
ইনপুট যাচ্ছে না।
ইনপুট সরকার থাকা অবস্থায় গেছে। এখন এই দেশ বাংলাদেশ সরকার স্থায়ী না হওয়া পর্যন্ত কোনো বাজার কোনো জিনিসের দাম নিয়ন্ত্রণে আসবে না। কি ঠিক আছে? আর নিয়ন্ত্রণে আসতে গেলে যে কোনো সরকার নির্ধারিত সরকার হতে হবে, নচেত সাধারণ কৃষকেরা মোরা আটা, ধানের দামও পাবে না, চাউলের দামও পাবে না, আলুর দামও পাবে না।
তো Dr Yunus তো বিভিন্ন দেশে থেকে শুনতেছি তেরো তারিখে নাকি অনেক বড় বড় বিল গেটসের মতো লোক আসতেছে ইয়ে করার জন্য।
না, আমি তো সে কথা বলিনি যে Dr Yunus খারাপ করেছে, সে কথা বলিনি।
তো ডক্টর ইউনূসকে অনুরোধ করা যায় না যে আপনারা যদি বলেন যে আমার এলাকার থেকে আলু বাইরে পাঠান?
হ্যাঁ, আমি তো সরকারের প্রতি আবেদন জানাই যে আমাদের প্রতি শতককে মোটামুটি দেড় থেকে দুই হাজার টাকা খরচা পড়ে গেছে। এতে দেখা যায় আমরা এখন প্রতি শতককে এক হাজার টাকা বিক্রি করতে পারতেছি না। মোটামুটি আলু আমরা আবাদ করে মোটামুটি হাফ পার্সেন্ট লস হয়ে আছে, লসের পার্সেন্টই আছে। আলু বিক্রি করতে হবে বিশ হাজার, দশ হাজার টাকা বিক্রি করা যাচ্ছে না।
কথাই শোনে না রে আমার তো।
এভাবে হলে তো কৃষক মরে আটা হয়ে যাবে। আমি সরকারের প্রতি আবেদন জানাই যাতে কৃষক একটু সুস্থ থাকে, সবল থাকে, শান্তিতে থাকে, দেশের প্রতি কিছু করুক, খাদ্য দ্রব্যের বেড়া দেখ, অন্তত কৃষক বাঁচার চেষ্টা করুক। হ্যাঁ, আমরা সার কিনতে গেলে দাম বেশি, ওষুধ কিনতে গেলে দাম বেশি, আলু বেচতে গেলে দাম কম, তাহলে কৃষক বাঁচে কিভাবে? কৃষকের মাথায় পানি।
কৃষকের দুর্দশার কথা শুনলেন। কৃষক চায় যে বাংলাদেশ সরকার আলু রপ্তানির জন্য বিশেষ একটি পদক্ষেপ গ্রহণ করুক, যার কারণে দেশে যেন আলু রপ্তানি হয়। দেশ থেকে প্রচুর পরিমাণে আলু উৎপাদন হয়েছে। উৎপাদন বৃদ্ধিটা খারাপ না, উৎপাদন বৃদ্ধি ভালো, কারণ এই উৎপাদিত ফসল দেশের বাইরে গেলে রেমিটেন্স আসবে, আর রেমিটেন্স আসলে দেশের উন্নয়ন হবে।
এখান থেকে কৃষকও যে দেশের মাটি থেকে রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করতে পারে, সেটা তার ফসলের ফসল এমনি এমনি বৃদ্ধি পায়নি, ফসলে পরিশ্রম হয়েছে, খরচা হয়েছে। এই ফসলের সঠিক মূল্য পেতে গেলে অবশ্যই সরকারকে এদিকে নজরদারি দিতে হবে। আর নজরদারির জন্যে অবশ্যই সরকারি পদক্ষেপ গ্রহণ করতে হবে। তো বাংলাদেশ সরকারকে অবশ্যই আমরা বিশেষভাবে আমাদের অনুরোধ থাকবে যাতে বাংলাদেশ থেকে এই আলুগুলো রপ্তানিতে সহায়তা করেন, অবশ্যই দৃষ্টি আকর্ষণ করেন। আর সরকারি দৃষ্টি আকর্ষণ করতে গেলে আমাদের এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় বেশি বেশি পরিমাণে ছাড়তে হবে, দিতে হবে, দেখাতে হবে কৃষকের কর্মকাণ্ড। তো আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন, আর আপনাদের চাওয়া এবং মতামত সম্পর্কে অবশ্যই জানাবেন যে কি চান, কি পরিমাণের আপনাদের অবশ্যই মতামত, হ্যাঁ না যে মতামত আছে কৃষক ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, দেশ এবং দেশের বাইরে থাকা সকল ভাই বোনদের বলবো, কারণ প্রত্যেকটা বাংলাদেশের প্রতিটা মানুষ কৃষি পরিবারের সন্তান, তারা কৃষির উপর নির্ভরশীল করেই বেঁচে থাকে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।